নমস্কার। আজ ভাইফোঁটা। ভাইদের কপালে বোনেরা ফোঁটা দেয় এবং তার দীর্ঘায়ু কামনায় এবং সুস্থ কামনায়। এই যে যম আর যমুনার গল্প, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই ভাইফোঁটার নেপথ্য কাহিনী জুড়ে রয়েছেন বিষ্ণু, বালি, এমনকি মহাবীরও। কালী পুজোর শেষে এবার ভাইফোঁটার প্রস্তুতির পালা। তবে এ শুধু বাঙালির উৎসব নয়, অবাঙালিরাও পালন করেন ভাই দুজ, ভাই দুজ বলে। ভাইয়ের জন্য নানা রকম পদ রান্না, ভাইয়ের প্রিয় মিষ্টির ব্যবস্থা করা, তার জন্য মনের মতন উপহার কেনা, আরও কত আয়োজন। শুধু কি তাই, এ এমন একদিন যেদিন সব ব্যস্ততা ভুলে ভাই বোন একে অপরের সঙ্গে সময় কাটায়। ভাইকে ফোঁটা দিতে দিতে বাঙালির অতি প্রচলিত কবিতা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমরে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এটি প্রায় সব বাঙালি পরিবারেই বোনেরা ভাইয়ের জন্য বলে থাকে। ভাইফোঁটার পৌরাণিক কারণ হিসাবে যম এবং যমুনার এই গল্প প্রায় সকলেই জানেন। কিন্তু জানেন কি, এই ভাইফোঁটার প্রচলন নিয়ে আরও অনেক কাহিনী রয়েছে। কিংবদন্তি অনুসারে ভগবান কৃষ্ণ নরকাসুর রাক্ষসকে বধ করার পর তার বোন সুভদ্রার কাছে যান। ভাইয়ের নিরাপদ প্রত্যাবর্তনে আনন্দিত হয়ে সুভদ্রা তাকে তেলের প্রদীপ, ফুলের মালা, মিষ্টি আর কপালে সিঁদুরের তিলক দিয়ে স্বাগত জানান। এই কিংবদন্তি অনুসারে ভাইয়ের সুরক্ষার জন্য ভাইফোঁটার প্রচলন হয়েছে বলেও মনে করা হয়। শোনা যায়, ভগবান বামদেব যখন বালি মহারাজের প্রতি সন্তুষ্ট হয়ে বিষ্ণুরূপে আবির্ভূত হন, তখন বালি বর চেয়েছিলেন যে ভগবান বিষ্ণু যেন পাতাল লোকের প্রতি দরজায় থাকেন। বিষ্ণু সম্মত হয়ে বালির দ্বারপালক হন। নারদ এই সংবাদ দেবী লক্ষ্মীকে দেন, যা শুনে তিনি অত্যন্ত দুঃখিত হন। লক্ষ্মী তখন এক কৌশলে ভাবেন যাতে তিনি তার স্বামীকে ফিরিয়ে আনতে পারেন। দেবী লক্ষ্মী এক দরিদ্র মহিলার রূপ নিয়ে বালির কাছে যান। তিনি গিয়ে বলেন যে তার কোনো ভাই নেই এবং যদি বালি তার ভাই হন তাহলে তিনি খুশি হবেন খুব। এরপর বালি তাকে বোন হিসাবে গ্রহণ করেন এবং বলেন যে উদাহরণস্বরূপ তিনি যা চান তাই বালি তাকে দেবেন। লক্ষ্মী তখন উত্তর দেন যে বালির সেবায় তার সব কিছুই নিয়োজিত রয়েছে, দয়া করে তিনি যেন ভগবান বিষ্ণুকে মুক্তি দেন। এইভাবে ভগবান বিষ্ণু বালির সেবা থেকে মুক্তি পান। আরও একটি পৌরাণিক কাহিনী অনুযায়ী জৈন ধর্মের প্রতিষ্ঠাতা মহাবীর যখন মহানির্বাণ লাভ করেছিলেন, তখন তার ভাই রাজা নন্দীবর্ধন খুব কষ্ট পেয়েছিলেন, কারণ তিনি তার ভাইয়ের কথা ভীষণভাবে মনে করছিলেন। সেই সময় তার বোন সুদর্শনা রাজা নন্দীবর্ধনকে সান্ত্বনা দেন এবং এই পরিস্থিতি থেকে তাকে উদ্ধার করেন। মনে করা হয় সেই সময় থেকেই ভাইফোঁটা অথবা ভাই দুজের সময় বোনেরা পূজনীয়। সংগৃহীত এই লেখা চেষ্টা করলাম পড়ার। জয় রাম, জয় রাম। ভাইয়েরা সবাই ভালো থেকো।